আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোন কোন বর্ষের রেজাল্ট এই ডিসেম্বর মাসে প্রকাশ হতে যাচ্ছে সেই সকল তথ্যগুলো জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। Upcoming results December twenty twenty five, preliminary to masters দুই হাজার একুশ বাইশ পরীক্ষার ফলাফল খুব শীঘ্রই প্রকাশ পাবে। ডিগ্রি তৃতীয় বর্ষ দুই হাজার বিশ একুশ পরীক্ষার ফলাফলও প্রকাশিত হবে ডিসেম্বর মাসে ইনশাল্লাহ। অনার্স প্রথম বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ ফলাফল ডিসেম্বর মাসে প্রকাশিত হবে। ডিগ্রি দ্বিতীয় বর্ষ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এই মাসেই প্রকাশ হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। তো আশা করি আপনারা যারা রেজাল্টের অপেক্ষায় রয়েছেন খুব বেশি আর দেরি করা লাগবে না, যে কোনো সময় যে কোনো বর্ষের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। তবে যখনই যে কোনো বর্ষের যে বর্ষেরই ফলাফল প্রকাশ হোক না কেন আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই সাথে ভিডিও পাবেন কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত। তো সেই আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টই রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।